স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। বাগেরহাটের কচুয়ায় সূর্যমুখী ফুল চাষে সফলতা পেয়েছেন নারীরা। কৃষি বিভাগ বলছে, ওই উপজেলায় পুরুষদের পাশাপাশি নারীরাও সূর্যমুখী চাষে আগ্রহী হচ্ছেন। উদ্যোক্তাদের সূর্যমুখীর উন্নত বীজ ও পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
এই দৃশ্য বাগেরহাটের কচুয়া উপজেলার শানপুকুরিয়া গ্রামের। বিস্তীর্ণ মাঠ জুড়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে সূর্যমুখী ফুল। ভোরের আলো ফুটতেই নারীরা ছুটে চলে সূর্যমুখীর ক্ষেতে।
সবাই সূর্যমুখী চাষ করেছি, খুব সুন্দর হয়েছে। মনে হয় এবার আমরা সূর্যমুখী ফুল দিয়ে লাভবান হতে পারবো।
3 মাস আগে আমরা বীজ রোপণ করছি, এখন আমরা এই তেল সংগ্রহ করার জন্য এই ফুলটা সংগ্রহ করতেছি।
খালি চাষটা করে গিয়ে পুরুষরা, আর বীজ থেকে সর্বোচ্চ যা সবকিছুই মহিলারা করি।
উপজেলার ৮৫ হেক্টর জমিতে সূর্যমুখীর চাষ করেছেন এই নারী উদ্যোক্তারা। পুরুষদের পাশাপাশি নিজেদের স্বাবলম্বী করতে সূর্যমুখীর হলুদ ফুলে স্বপ্ন বুনছেন তারা। এসব নারীদের হাত ধরে শানপুকুরিয়া গ্রাম এখন সূর্যমুখীর গ্রাম নামে পরিচিতি পেয়েছে।
মধ্যে আমরা এই শানপুকুরিয়া গ্রামটাকে সূর্যমুখী ভিলেজ হিসেবে আমরা ঘোষণা করেছি এবং এখানে 70 থেকে 80 জন পরিবার এই সূর্যমুখী চাষের সঙ্গে সরাসরি রিলেটেড আছে।
সূর্যমুখী ফুল চাষে কৃষকদের প্রশিক্ষণ, উন্নত বীজ বিতরণ ও পরামর্শ দিয়ে তাদের পাশে আছে স্থানীয় কৃষি বিভাগ।
হাইসান 33, RDS এবং বাড়ি সূর্যমুখী 3, এই সাধারণত এই তিনটা জাতেরই সূর্যমুখী চাষ হয়েছে।
শানপুকুরিয়া গ্রামের এই সাফল্য সারা দেশের নারীদের অনুপ্রেরণা যোগাবে বলে মনে করছে কৃষি বিভাগ। দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের অন্তত ৪ মামলার তদন্ত চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ৩৩০টি অভিযোগের মধ্যে তদন্ত চলমান রয়েছে ৩৯টির। ২২ মামলায় অভিযুক্ত ১৪১ ব্যক্তির মধ্যে ৫৪ জন গ্রেফতারের পর কারাগারে আছেন। আর শেখ হাসিনা সহ পলাতক রয়েছেন ৮৭ জন।
পতন ঠেকাতে গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার উপর হামলা চালায় আওয়ামী লীগ সরকার। এতে অসংখ্য হতাহতের ঘটনা ঘটে। পরবর্তীতে সরকার পরিবর্তনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ পড়তে থাকে। হত্যা, গুম সহ বিভিন্ন অপরাধের অভিযোগও পড়ে ট্রাইব্যুনালে। আইনশৃঙ্খলা বাহিনী, সামরিক বাহিনী ও রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ পড়ে মোট ৩৩০টি। এসব অভিযোগের ভিত্তিতে দায়ের হওয়া ৪টি মামলার তদন্ত শেষ পর্যায়ে রয়েছে। এগুলো হলো শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা, আশুলিয়ায় লাশ পোড়ানো, চানখারপুলে হত্যাকাণ্ড এবং রামপুরায় কার্নিশে ঝুলে থাকা ব্যক্তিকে গুলি করে হত্যা মামলা। সংশ্লিষ্টরা বলছেন, এ মাসে অন্তত একটি মামলার তদন্ত শেষ হবে।
শেখ হাসিনা হলো অপরাধের নিউক্লিয়াস যেটাকে আমরা বলি, যে তাকে কেন্দ্র করে সকল অপরাধ সংঘটিত হয়েছে, তাকে ক্ষমতায় রাখার জন্য এবং তার নির্দেশে হয়েছে। এজন্য তার তদন্ত প্রতিবেদনটা যদি তদন্ত সংস্থা কমপ্লিট করে ফেলে, তাহলে তার সাবঅর্ডিনেট বা তার সহযোগী অনেকেরই তদন্ত অনেকাংশেই সমাপ্ত হয়ে যাবে।
ট্রাইব্যুনালে এখন পর্যন্ত অভিযুক্ত ব্যক্তি ১৪১ জন। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মন্ত্রিপরিষদের সদস্য, প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি ও আমলা রয়েছেন ৭০ জন। পুলিশ ৬২ জন এবং সামরিক বাহিনীর সদস্য আছেন ৯ জন। তাদের মধ্যে ৫৪ জন গ্রেপ্তারের পর এখন কারাগারে। পলাতক রয়েছেন শেখ হাসিনা সহ ৮৭ জন। পলাতক আসামিদের ফিরিয়ে আনার বিষয়েও তৎপরতা অব্যাহত রয়েছে বলে জানান এই প্রসিকিউটর।
জুলাই আগস্টের মামলায় আমরা কিন্তু ঘটনাস্থল কেন্দ্রিক করছি, আবার মাঝে মধ্যে ব্যক্তিকেন্দ্রিকও করছি। কিন্তু গুমের মামলায় আমরা গুম যিনি হয়েছেন শুধু ওই একটি কেসকে আলাদা আলাদা করে ডিল করছি। সেটিও একটা অ্যাডভান্স স্টেজে আছে, কারণ গুমের মামলাটা এই জুলাই আগস্টের মামলার একটু পরে যাবে, কারণ জুলাইয়ের আগস্টের মামলাগুলোর এভিডেন্সগুলো খুবই তাজা।
পর্যায়ক্রমে সব অভিযোগের তদন্ত শেষে অপরাধীদের বিচারের মুখোমুখি করা হবে বলেও জানান তিনি।
আমরা এপ্রিলের মধ্যেই চাংখারপুলের মামলার তদন্ত সমাপ্ত হবে।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কাফনের কাপড় পরে গতকাল বিক্ষোভ মিছিল করেছেন আন্দোলনরত পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। ৬ দফা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকার পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে একই কর্মসূচি পালন করেন তারা। দাবি পূরণ না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
৬ দফা দাবি আদায়ের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী জুম্মার নামাজের পর জড়ো হন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। কিছুক্ষণ পর তারা কাফন মিছিল বের করেন। এ সময় দাবি আদায়ের লক্ষ্যে তারা বিভিন্ন স্লোগান দেন।
আজকে আমাদের কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটে প্রশাসনের যে নেক্কারজনক হামলা, এটা আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের যে 6টা দাবি ছিল ক্রাফটদের বিরুদ্ধে, আমাদের দশম গ্রেড রক্ষার বিরুদ্ধে, এই জিনিসগুলো যতক্ষণ না আমরা পাইতেছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
মিছিলটি তেজগাঁওয়ে বিভিন্ন এলাকা ঘুরে পলিটেকনিক ইনস্টিটিউটের মূল ফটকে গিয়ে শেষ হয়। ঢাকার পাশাপাশি কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল করেছেন চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। জুম্মার নামাজের পরপরই মিছিল বের করেন তারা। বায়েজিদ বাইপাস সড়কে সমাবেশ করে ৬ দফা দাবি আদায়ে সরকারের হস্তক্ষেপ কামনা করেন শিক্ষার্থীরা।
আমাদের যদি রক্ত লাগে রক্ত নিক, লাশ লাগে লাশ নিক, তবু আমাদের দশম গ্রেড ফিরিয়ে দিক।
একই রকম কর্মসূচি পালন করেন রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বেলা ৩টার দিকে কাফনের কাপড় মাথায় বেঁধে দাবি আদায়ের সোচ্চার হন তারা।
এরপর বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। বিভিন্ন এলাকা ঘুরে সমাবেশ করেন বাটার মোড়ে।
ছয়টা দাবি যদি তারা পূরণ করত তাহলে আমরা আজকে নতুন করে এই আন্দোলনে নামতাম না। আমরা তাদের কাছ থেকে এটা আশা করিনি।
৬ দফা দাবি আদায় এবং কুমিল্লা পলিটেকনিক শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল করেন ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। দ্রুত সময়ের মধ্যে ৬ দফা দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
এই কুমিল্লায় আমাদের ভাইদের এবং বোনদের গায়ে যে আহত মানে আঘাত করা হয়েছে, যেভাবে লাঠিচার্জ করা হয়েছে এই যৌথ বাহিনী কর্তৃক, তার বিচার আমরা সঠিক বিচার দাবি করছি।
একই দাবিতে মাথায় কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ করেছেন ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ সময় তারা কুমিল্লার শিক্ষার্থীদের উপর হামলার তীব্র নিন্দা জানান। ৬ দফা দাবি আদায়ের লক্ষ্যে শুক্রবারও রাস্তায় নামেন কুমিল্লা পলিটেকনিকের শিক্ষার্থীরা, বের করেন বিক্ষোভ মিছিল। পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের ৬ দফা দাবির অন্যতম হল জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করা, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল এবং কারিগরি সেক্টর পরিচালনায় পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক, অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সব পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করতে হবে। মাহিদুর রহমান, দীপ্ত বার্তাকক্ষ।
জমকালো আয়োজনে শেষ হলো ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদের ষষ্ঠ পর্ব। নতুন প্রজন্মের কাছে শুদ্ধ বাংলা বানান ও ব্যবহার ছড়িয়ে দেওয়ার TV reality show Ispahani Mirzapur Banglabid রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুক্রবার রাতে সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশজুড়ে ৯টি অঞ্চলের বাছাই পরীক্ষা এবং ১৯টি স্টুডিও পর্বের প্রতিযোগিতার মাধ্যমে লক্ষাধিক শিক্ষার্থী থেকে নেওয়া হয় শীর্ষ ৬ প্রতিযোগীকে। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও ৬৪ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত অনেকে। শুক্রবার ভোর থেকে রাতের মধ্যে হতাহতের এই ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহতদের অধিকাংশই গাজা সিটি ও উত্তর গাজার বাসিন্দা। গাজার রাফা শহরের কাছে দুটি এলাকায় ইসরায়েলি বাহিনী ঘাঁটি গেড়েছে। ওই ঘাঁটি থেকে হামলা পরিচালনা করছে নেতানিয়াহুর সেনারা। ইসরায়েল যুদ্ধের চূড়ান্ত বিজয়ের পথে এগোচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। এদিকে গাজায় শিশুসহ লাখো মানুষ ক্ষুধার সাথে লড়াই করছে বলে জানিয়েছে জাতিসংঘের খাদ্য কর্মসূচি।
ইংলিশ প্রিমিয়ার লিগে রাতে মাঠে নামছে ম্যানচেস্টার সিটি। এভারটনের ঘরের মাঠে আতিথ্য নেবে তারা। ম্যাচ শুরু হবে রাত ৮টায়। চলতি মৌসুমে ছন্দহীন সিটিজেনদের এবারের মৌসুমে প্রিমিয়ার লিগ জেতার স্বপ্ন শেষ হয়েছে আগেই। এখন আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা পাবে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। লিগে ৩২ ম্যাচে ৫৫ পয়েন্ট নিয়ে টেবিলের ৫-এ আছে তারা। সমান ম্যাচে ৫৭ পয়েন্ট নিয়ে সিটির উপরে আছে নটিংহাম ফরেস্ট। এভারটনের বিপক্ষে প্রথম লেগে ১-১ গোলে ড্র করেছে গার্দিওলার শিষ্যরা। আরেক ম্যাচে রাত ১০:৩০টায় নিউক্যাসেলের মুখোমুখি হবে অ্যাস্টন ভিলা। আইসিসি নারী বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে হলে পাকিস্তানের বিপক্ষে জয়ের বিকল্প নেই বাংলাদেশের। এমন সমীকরণে আজ সকাল ১০:৩০টায় লাহোরে মুখোমুখি হবে দুদল। বাছাই পর্বে থাইল্যান্ড, আয়ারল্যান্ড আর স্কটল্যান্ডকে হারিয়েছে বাঘিনীরা। তবে সবশেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে ধাক্কা খেয়েছে নিগার সুলতানা জ্যোতির দল। এখন পাকিস্তানের বিপক্ষে ম্যাচে জয় পেলেই আসন্ন বিশ্বকাপের টিকিট নিশ্চিত হবে তাদের। বাছাই পর্বে ৪ ম্যাচ খেলে টাইগ্রেসদের পয়েন্ট ৬। অন্যদিকে সবগুলো ম্যাচ জিতে নারী বিশ্ব আসরের জায়গা পাকাপোক্ত করেছে পাকিস্তানের নারীরা। তাই স্বাগতিকদের বিপক্ষে যদি হেরে যায় তাহলেই শঙ্কায় পড়বে জ্যোতির দল। ওয়েস্ট ইন্ডিজ শেষ ম্যাচে থাইল্যান্ডকে হারালে এবং স্কটল্যান্ড আয়ারল্যান্ডকে হারালে তিন দলেরই পয়েন্ট সমান ৬ হবে। সেখানেই চলে আসবে নেট রান রেটের হিসাব, যদিও এক্ষেত্রে বেশ এগিয়ে আছে বাংলাদেশের মেয়েরা। এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। যুগান্তর শিরোনাম করেছে শেখ হাসিনার পরিবার সহ ১১ শিল্প গ্রুপের অর্থ পাচার উদ্ধারে আন্তর্জাতিক ৪ সংস্থা। ফ্যাসিবাদী বিরোধী সব দলকে ঐক্যবদ্ধ করার উদ্যোগ। নির্বাচন ইস্যুতে সরকারকে চাপে রাখবে বিএনপি। গাজায় যুদ্ধাহত শিশুর ছবি বিশ্বসেরা। কালের কণ্ঠ তাদের শিরোনাম করেছে তিতাসের ৮৬২ কোটি টাকা আটকে রেখেছে মেঘনা গ্রুপ। এখনও উদ্ধার হয়নি ১৩০০ অস্ত্র, ২.৫ লাখ গোলা বারুদ। পুলিশের বড় চ্যালেঞ্জ, ভোটের আগে অস্ত্র উদ্ধারের নির্দেশ। উদ্ধার না হওয়া পুলিশের আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ আইন শৃঙ্খলার জন্য বড় হুমকি। জাতীয় ঐক্যের উদ্যোগ বিএনপির। জামাত সেক্রেটারি পরোয়ার, সংস্কার ও শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন নয়। প্রথম আলো তাদের শিরোনামে বলছে হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির চিঠি। ইন্টারপোলে আবেদন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর পাশাপাশি রয়েছেন সাবেক ৯ জন মন্ত্রী, উপদেষ্টা, প্রতিমন্ত্রী, আছেন সাবেক সিটি মেয়র ও সাবেক আইজিপি। এনসিপির মৌলিক সংস্কার মানে ক্ষমতার ভারসাম্য। লক্ষ্য ডিসেম্বরের নির্বাচন, রাজনৈতিক দলগুলোকে একমতে আনার চেষ্টায় বিএনপি।
সমকাল জানাচ্ছে, সরকারকে চাপে রাখার কৌশল নিচ্ছে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচন, স্থায়ী কমিটিতে আলোচনা, নির্বাচনকে গুরুত্ব দিচ্ছে না সরকার। নির্বাচন নিয়ে জামায়াতের অবস্থান ইতিবাচক, এক জায়গায় আনতে সব দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক, ১২ দলীয় জোট ও এলডিপির সঙ্গে বৈঠক আজ। জাতীয় ইস্যুতে বিএনপি ও জামাত ঐক্যবদ্ধ থাকবে। কুমিল্লায় গোলাম পরোয়ার। আইএমএফ এর ঋণের কিস্তি সমঝোতায় বাধা যেখানে। শুক্রবারের রাস্তায় পলিটেকনিকের শিক্ষার্থীরা। বণিক বার্তা, হাওরের ৯০% ধান এখনও পাকেনি, ভারী বৃষ্টির পূর্বাভাসে চিন্তায় কৃষক। চীনের ওপর আরোপিত শুল্ক শিথিলের ইঙ্গিত ট্রাম্পের। তোয়ান মারুত নাইং মাত্র ৩০ বছর বয়সে যিনি আরাকান আর্মির নেতৃত্ব দেন। আজকের পত্রিকা, মালয়েশিয়ায় ২২,০০০ অবৈধ অভিবাসী আটক, ১৬৫ বাংলাদেশি আটক। ডিসেম্বরের মধ্যে ভোট আদায় অনড় বিএনপি। সরকারকে চাপে রাখা হবে, তবে কর্মসূচি শক্ত কর্মসূচি নয়। কাফনের কাপড় পরে পলিটেকনিকের শিক্ষার্থীদের গণমিছিল। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ দুপুর ১২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।